সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। ভারতের ব্যাপক উদ্বেগ বাড়ছে। তুরস্কের ড্রোন কিলার ও সমরাস্ত্র কিনছে বাংলাদেশ। Turkey's drone killer Bangladesh. আধুনিক যুদ্ধক্ষেত্রে চালকবিহীন বিমান বা ড্রোন এক নতুন বাস্তবতার নাম। প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে গোয়েন্দা তথ্য সংগ্রহ থেকে শুরু করে বিধ্বংসী হামলা চালানো এই ছোট অথচ ভয়ঙ্কর প্রযুক্তিটি বদলে দিয়েছে সমরনীতির পুরো বিন্যাস। এই পরিবর্তিত বাস্তবতার সঙ্গে নিজেদের খাপ খাইয়ে নিতে এবং দেশের আকাশসীমাকে সুরক্ষিত রাখতে বাংলাদেশ এখন যুগান্তকারী পদক্ষেপ নিতে চলেছে। সংবাদ মাধ্যম আলাপন টাইমসের রিপোর্ট অনুযায়ী, বাংলাদেশ তার সশস্ত্র বাহিনীর জন্য তুরস্কের তৈরি বিশ্বের অন্যতম সেরা অ্যান্টি ড্রোন সিস্টেম সংগ্রহের প্রক্রিয়া শুরু করেছে। এই পদক্ষেপটি যে শুধু দেশের প্রতিরক্ষা সক্ষমতাকেই এক নতুন স্তরে উন্নীত করবে তাই নয়, বরং দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যের ক্ষেত্রেও একটি বড় পরিবর্তন আনতে চলেছে। যে প্রযুক্তিটি নিয়ে এখন চারদিকে ব্যাপক আলোচনা, তার নাম ইলতের জে তিনশো পঞ্চাশ। এটি তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান বুয়াজাটি সাবুমা টেকনোলজির দ্বারা নির্মিত একটি অত্যাধুনিক কাউন্টার ইউএভি বা অ্যান্টি ড্রোন সিস্টেম। এটিকে কেবল একটি সাধারণ ড্রোন প্রতিরোধ ব্যবস্থা বললে ভুল হবে, বরং এটি একটি সম্পূর্ণ ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট, যা শত্রুপক্ষের ড্রোনকে নিমিষেই অকার্যকর করে দিতে পারে। যদিও বাংলাদেশ সরকার বা সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি, তবে তুরস্ক ও বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান প্রতিরক্ষা সহযোগিতা এবং সাম্প্রতিক সময়ের বিভিন্ন চুক্তি এই সম্ভাবনার দিকেই জোরালো ইঙ্গিত দিচ্ছে। ফোর্সেস গোল টোয়েন্টি থার্টির আওতায় বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে নিজেদের আধুনিকায়ন করছে, তাতে এই ধরনের প্রযুক্তি সংযোজন এখন সময়ের দাবি। কিভাবে কাজ করে এই ড্রোন কিলার প্রযুক্তি? এর কার্যপদ্ধতি অত্যন্ত নিখুঁত এবং কার্যকর, যা মূলত তিনটি ধাপে সম্পন্ন হয়। প্রথমত, শনাক্তকরণ। ইলতের যে তিনশো পঞ্চাশ সিস্টেমটির শক্তিশালী সেন্সর তার চারপাশের বিস্তৃত এলাকার মধ্যে উড়ে আসা যে কোনো ড্রোনের রেডিও ফ্রিকোয়েন্সি সিগন্যালকে ধরে ফেলে। অর্থাৎ ড্রোনটি তার অপারেটরের সঙ্গে যে তরঙ্গের মাধ্যমে যোগাযোগ করে, সেই তরঙ্গটিকে এটি প্রথম শনাক্ত করে। দ্বিতীয়ত, অবস্থান নির্ণয়। সিগন্যাল শনাক্ত করার সাথে সাথেই এর সঙ্গে থাকা অত্যন্ত উন্নত থ্রি ডি পালস ডপলার রাডারটি সক্রিয় হয়ে ওঠে। এই রাডারটি শুধু ড্রোনের উপস্থিতি নিশ্চিত করে না, সেটি ঠিক কতটা দূরে আছে, কত উচ্চতায় উঠছে, কোন দিকে যাচ্ছে এবং তার গতিবেগ কত, এই সব তথ্য একেবারে মিলিমিটার নিখুঁতভাবে বের করে ফেলে। এবং তৃতীয় ও চূড়ান্ত ধাপটি হল নিষ্ক্রিয়করণ।
ড্রোনের সমস্ত তথ্য পেয়ে যাওয়ার পর সিস্টেমটি তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র ইলেকট্রনিক কাউন্টার মেজার ইসিএম বা জ্যামার ব্যবহার করে। এই জ্যামার থেকে অত্যন্ত শক্তিশালী ইলেকট্রনিক সিগন্যাল পাঠিয়ে ড্রোন এবং তার নিয়ন্ত্রকের মধ্যকার যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন করে দেয়া হয়। এর ফলে ড্রোনটি হয় নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়ে মাটিতে আছড়ে পড়ে, অথবা তার প্রোগ্রামিং অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে নিজের উৎপত্তিস্থলে ফিরে যেতে বাধ্য হয়। এই পুরো প্রক্রিয়াটি একটি সফট কিল পদ্ধতি, যেখানে কোনো রকম গোলাবর্ষণ, মিসাইল ছোড়া বা বিস্ফোরণের প্রয়োজন হয় না। ফলে জনবল এলাকায় বা স্পর্শকাতর স্থাপনার আশেপাশে অভিযান চালালেও ক্ষয়ক্ষতির ঝুঁকি থাকে না। ইলতের জে তিনশো পঞ্চাশ সিস্টেমটির প্রযুক্তিগত বৈশিষ্ট্যগুলো একে বিশ্বের সেরা অ্যান্টি ড্রোন সিস্টেমগুলোর কাতারে স্থান দিয়েছে। এটি চারশো মেগাহার্টজ থেকে শুরু করে ছ হাজার মেগাহার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সি রেঞ্জে কাজ করতে পারে। এর সহজ অর্থ হল, সাধারণ বাণিজ্যিক ক্যামেরা ড্রোন থেকে শুরু করে সামরিক মানের গোয়েন্দা ড্রোন বা অ্যাট্যাক ড্রোন, সব ধরনের ড্রোনকেই এটি প্রতিহত করতে সক্ষম। এর একটি অন্যতম বড় সুবিধা হল, এটি একই সঙ্গে একাধিক ড্রোনকে ট্র্যাক করতে এবং সেগুলোকে নিষ্ক্রিয় করতে পারে। এর কার্যকারিতার পরিসীমাও বেশ প্রশস্ত, যা একটি বড় এলাকাকে ড্রোন হামলা থেকে সুরক্ষা দিতে পারে। শুধু তাই নয়, এই সিস্টেমটি অত্যন্ত ফ্লেক্সিবল। প্রয়োজন অনুযায়ী এটিকে যেমন একটি নির্দিষ্ট স্থানে, যেমন কোনো সামরিক ঘাঁটি বা বিমানবন্দরের নিরাপত্তায় স্থায়ীভাবে বসানো যায়, তেমনি বিভিন্ন সামরিক যানের ওপরে স্থাপন করে এটিকে একটি ভ্রাম্যমাণ প্রতিরক্ষা ব্যবস্থা হিসাবেও ব্যবহার করা সম্ভব। তুরস্কের সেনাবাহিনী এবং জেন্ডারমেরি বাহিনী নিজেদের দেশের সীমান্ত, বিশেষ করে সিরিয়া সীমান্তে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় স্থাপনার নিরাপত্তায় এই প্রযুক্তি অত্যন্ত সফলভাবে ব্যবহার করে আসছে, যার বাস্তব কার্যকারিতা ইতোমধ্যে প্রমাণিত। এখন প্রশ্ন হল, বাংলাদেশের জন্য এই প্রযুক্তিটি কেন এতটা গুরুত্বপূর্ণ? এর উত্তর খুঁজতে হলে আমাদের দেশের বর্তমান ভূ রাজনৈতিক এবং নিরাপত্তা পরিস্থিতি বিবেচনা করতে হবে। বাংলাদেশের রয়েছে এক বিশাল সীমান্ত এলাকা, বিশেষ করে মিয়ানমার সংলগ্ন রোহিঙ্গা ক্যাম্প এবং পার্বত্য চট্টগ্রামের মতো স্পর্শকাতর অঞ্চলে নজরদারি বাড়ানো এবং অবৈধ কার্যকলাপ রোধ করা একটি বড় চ্যালেঞ্জ। সাম্প্রতিক সময়ে এই অঞ্চলগুলোতে ড্রোনের মাধ্যমে মাদক ও অস্ত্রচোরা চালানের মতো ঘটনা ঘটছে। ইলতের জে থ্রি ফিফটির মতো একটি সিস্টেম এই ধরনের অবৈধ ড্রোন অনুপ্রবেশ কার্যকরভাবে মোকাবেলা করতে পারবে। এর পাশাপাশি দেশের ক্রমবর্ধমান গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সুরক্ষাও একটি বড় বিষয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পায়রা ও মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর, পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল এবং বিভিন্ন সামরিক স্থাপনা এখন দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ। যে কোনো ধরনের ড্রোন হামলা বা ড্রোনের মাধ্যমে গোয়েন্দাগিরি থেকে এই স্থাপনাগুলোকে সুরক্ষিত রাখা জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য।
ইলতের জে থ্রি ফিফটি এই সুরক্ষা বলয় তৈরি করতে একটি নির্ভরযোগ্য ঢাল হিসাবে কাজ করবে। এই প্রযুক্তি সংগ্রহের খবরটি প্রতিবেশী দেশ ভারতের গণমাধ্যম এবং প্রতিরক্ষা মহলে বেশ আলোচনার জন্ম দিয়েছে। এর কারণ হল, এই সিস্টেমটি হাতে পাওয়ার পর বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। এতদিন পর্যন্ত এই অঞ্চলে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেই সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হতো। কিন্তু তুরস্কের এই যুদ্ধপরীক্ষিত প্রযুক্তি বাংলাদেশের হাতে এলে আঞ্চলিক শক্তির ভারসাম্যে একটি পরিবর্তন আসবে। ভারতের জন্য উদ্বেগের একটি কারণ হতে পারে, এই অ্যান্টিড্রোন সিস্টেমটি তাদের যে কোনো ধরনের গোয়েন্দা ড্রোন বা ইউএভিকে বাংলাদেশের আকাশসীমায় প্রবেশে বাধা দিতে সক্ষম হবে। এর ফলে সীমান্তে নজরদারির ক্ষেত্রে বাংলাদেশ একটি বড় সুবিধা পাবে। অতীতে বিভিন্ন দেশের সীমান্তে গোয়েন্দা ড্রোন অনুপ্রবেশের ঘটনা ঘটলেও ইলতের জে থ্রি ফিফটির মতো শক্তিশালী জ্যামিং সিস্টেমের উপস্থিতিতে সেই ধরনের প্রচেষ্টা চালানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। তাছাড়া সাম্প্রতিক সময়ে বাংলাদেশ, তুরস্ক এবং পাকিস্তানের মধ্যে একটি প্রতিরক্ষা অক্ষ গড়ে ওঠার যে গুঞ্জন শোনা যায়, সেটিও নয়াদিল্লির চিন্তার কারণ হতে পারে। বাংলাদেশ তার সামরিক সরঞ্জামের জন্য কোনো একটি দেশের ওপর নির্ভরশীলতা কমিয়ে বিভিন্ন উৎস থেকে, বিশেষ করে তুরস্ক থেকে উন্নত প্রযুক্তি সংগ্রহ করছে। তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু ড্রোনের সাফল্য আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধ থেকে শুরু করে ইউক্রেন যুদ্ধ পর্যন্ত সারা বিশ্ব দেখেছে। সেই তুরস্কের কাছ থেকে ড্রোন প্রতিরোধী প্রযুক্তি সংগ্রহ করাকে ভারতীয় প্রতিরক্ষা মহল একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবেই পর্যবেক্ষণ করছে। এটি প্রমাণ করে বাংলাদেশ এখন তার নিজস্ব নিরাপত্তা স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে স্বাধীনভাবে প্রতিরক্ষা নীতি প্রণয়ন করছে। বাংলাদেশ ও তুরস্কের মধ্যে প্রতিরক্ষা খাতে সহযোগিতা অবশ্য নতুন নয়। গত কয়েক বছরে এই সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছেছে। বাংলাদেশ সেনাবাহিনী ইতোমধ্যে তুরস্ক থেকে অত্যাধুনিক T R G three hundred Tiger multiple launch rocket system সংগ্রহ করেছে, যা বাংলাদেশের আর্টিলারি সক্ষমতাকে বহু গুণে বাড়িয়ে দিয়েছে। এছাড়া তুরস্কের বিখ্যাত ওটোকার কোম্পানির তৈরি কোবরা এক এবং কোবরা দুই সাজুয়া যেন বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হয়েছে। নৌবাহিনীর জন্য তুরস্ক থেকে করবে ক্লাস যুদ্ধজাহাজ তৈরির আলোচনাও চলছে। এই ধারাবাহিকতায় হিলফের জে ফিফটি অ্যান্টিড্রোন সিস্টেমের সংযোজন দুই দেশের মধ্যে সামরিক ও প্রযুক্তিগত অংশীদারিত্বকে আরও গভীর করবে। এই প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশ শুধু একটি পণ্যই কিনছে না, তুরস্কের মতো একটি দেশের সঙ্গে প্রযুক্তিগত জ্ঞান বিনিময়ের সুযোগও তৈরি হচ্ছে। ভবিষ্যতে এই ধরনের প্রযুক্তি দেশেই উৎপাদন বা রক্ষণাবেক্ষণের সক্ষমতা অর্জন করা ফোর্সেস গোল টু থাউজেন্ড থার্টির অন্যতম একটি লক্ষ্য। তাই এটা পরিষ্কারভাবে বলা যায় যে ইলতের জে থ্রি ফিফটি কোনো আক্রমণাত্মক অস্ত্র নয়, এটি সম্পূর্ণরূপে একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা, যার মূল উদ্দেশ্য বাংলাদেশের আকাশসীমাকে অনুমোদিত ড্রোন থেকে সুরক্ষিত রাখা। এটি দেশের সার্বভৌমত্ব এবং জাতীয় সম্পদ রক্ষার জন্য একটি অত্যাধুনিক বর্ম।
দ্রুত পরিবর্তনশীল বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনী যে নিজেদের আধুনিকায়নের পথে দৃঢ়ভাবে এগিয়ে চলেছে, এই পদক্ষেপটি তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত। যদি এই চুক্তিটি চূড়ান্ত হয়, তবে এটি নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে একটি নতুন এবং গৌরবময় অধ্যায় রচনা করবে, যা আগামী দিনে দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এ ধন্যবাদ বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।